সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর বীজগাণিতিক রাশির ঘন এর উৎপাদক। একটি ঘনকের দৈর্ঘ্য এক্স একক, তাহলে ঘনকটির আয়তনের আকার হবে এক্স গুণ এক্স গুণ এক্স, আয়তন এক্স কিউব। এখন যদি পি কিউ এবং আর প্রত্যেকেই এক্স এর একটি উৎপাদক হয়, তবে ঘনকটি পি কিউ আর আকারের সমান ভাগে ভাগ করা যাবে, অর্থাৎ পি কিউ আর হবে এক্স কিউ এর একটি উৎপাদক এবং তো এক্স কিউবকে পি কিউ আর দ্বারা ভাগ করলে টি পেয়ে যাবে। দ্বিপদী রাশির ঘন এর উৎপাদকে বিশ্লেষণ। তো এই সূত্রটা ইম্পর্টেন্ট। তো এটা দেখো X plus Y whole cube, এটাকে ভাঙ্গা যায় X plus Y X plus Y X plus Y, X cube plus Y cube, এটা একটা সূত্র, অর্থাৎ A cube plus B cube বা X cube plus Y cube সমান কি X plus Y X square minus X Y plus Y square. বীজগাণিতিক রাশির ঘন এর উৎপাদকে বিশ্লেষণ। এক্স প্লাস ওয়াই হোল কিউবের মৌলিক উৎপাদক কোনটা? X plus Y. X cube plus Y কিউবের উৎপাদকে বিশ্লেষণ কোনটি? X plus Y X square minus X Y plus Y square. তো এই টপিক্সটার কোনো এক কথায় উত্তর নেই। সংক্ষিপ্ত প্রশ্ন আছে কিনা দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন আপাতত নেই। ঘনরাশির গসাগু ও লসাগু। তো এই টপিক্সটা আলোচনার পূর্বে আমাদের এই টপিক্সটার উপর বেসিকটা স্ট্রং করতে হবে। ঘনরাশির গসাগু এবং লসাগু। তো এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, দেখো X cube X square Y X square Y square গসাগু এবং লসাগু বের করো। তো এক্স কিউব এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি এক্স কিউব এর মৌলিক উৎপাদক সমূহ হলো কি তিনটা এক্স লেখা হয়েছে। দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার ওয়াই এর মৌলিক উৎপাদক সমূহ কি এক্স স্কোয়ার দুইটা এবং একটা ওয়াই। তৃতীয় রাশি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এক্স দুইটা ওয়াই দুইটা। এখন আমরা গসাগু বের করব। গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমাদের প্রথম দেখতে হবে তিনোটার মধ্যে বা তিনটা রাশির মধ্যে কমন আছে কিনা। তো দেখো এক্স কমন, তো একটা এক্স নেওয়া হয়েছে। তারপর দেখো এক্স এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, তো আরেকটা এক্স নেওয়া হলো, কিন্তু এখানে এক্স রয়েছে আর এইখানে এক্স নেই, তার মানে এই এক্সটা যাবে না। তারপর ওয়াই এখানে রয়েছে, ওয়াই এখানেও রয়েছে, কিন্তু এখানে ওয়াই নাই, এটা যাবে না। ওয়াই এখানে রয়েছে কিন্তু এখানে ওয়াই নাই, তো গসাগু হচ্ছে এক্স স্কোয়ার, দুইটা গুণ হয়ে যাবে। দেন আমাদের লসাগু বের করতে হবে। তো লসাগুর ক্ষেত্রে কিভাবে আমরা বের করতে পারি? এখানে দেখো এক্স রয়েছে, এক্স রয়েছে, এক্স রয়েছে, আমরা একটা এক্স কমন নিব। তারপর এখানে এক্স রয়েছে, এক্স রয়েছে, এক্স রয়েছে, আমরা আরেকটা এক্স নিলাম। দেন এখানে এক্স রয়েছে, কিন্তু নিচের দুইটা রাশির মধ্যে এক্স নেই, কিন্তু তারপরও আমরা কি নিব? এক্স নিব একটা। দেন এখানে ওয়াই রয়েছে, এখানেও কি রয়েছে? ওয়াই রয়েছে, তো একটা ওয়াই আমরা নিব। দেন এখানে কি রয়েছে? ওয়াই রয়েছে, তো একটা ওয়াই আমরা নিব। তো সবগুলো গুণ করলে কি হবে? এক্স দেখো এখানে তিনটা এক্স কিউব আর ওয়াই দুইটা ওয়াই স্কোয়ার, এই হলো লসাগু, ঘনরাশির লসাগু। তো প্রথমে আমরা অঙ্কটা ভালোভাবে বুঝে নিই। রাফিদ এবং রহিমা দুই ভাই বোন, এই অঙ্কটা কিন্তু সৃজনশীল আসার জন্য অনেক ইম্পর্টেন্ট। তাদের তিরিশ সেন্টিমিটার এবং চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির কাঠের বক্স আছে। তারা একই মাপের ঘনক আকৃতির মগের বক্স দ্বারা দুটি বক্সই সম্পূর্ণরূপে পূরণ করতে চায়। তো এখন তারা প্রশ্ন করেছে কোন কোন ঘনক আকৃতির, যেটা সেন্টিমিটারে, মগের বক্স দ্বারা তারা তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করতে পারবে। এখন আমরা এর সমাধানটা করব। তো আমরা তিরিশের গুণনীয়কগুলো বের করব। তারপর পনেরো দুগুণে তিরিশ, তিন দশ তিরিশ, চার দ্বারা ভাগ যায় না, পাঁচ দ্বারা যায়, পাঁচ ছয় তিরিশ। এগুলো হচ্ছে তিরিশের গুণনীয়ক। তিরিশ এর গুণনীয়ক গুলো হলো এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ। সুতরাং এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দিয়ে তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করা যায়, পূরণ করা যায়। এটা হচ্ছে কয়ের উত্তর। তারপর দেখো দুই নম্বরে কি বলছে, কোন কোন ঘনক আকৃতির বা সেন্টিমিটারের মগের বক্স দ্বারা তারা চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করতে পারবেন। তো আমাদের প্রথম কাজটাই হচ্ছে চল্লিশের গুণনীয়কগুলো বের করা।
বিশ দুগুণে চল্লিশ, তিন দ্বারা যায় না, চার দশ চল্লিশ, পাঁচ দ্বারা যায়, পাঁচ আটে চল্লিশ। চল্লিশ এর গুণনীয়ক গুলো হলো এক দুই চার পাঁচ আট দশ বিশ এবং চল্লিশ। এটাই অ্যান্সার। তারপর দেখো কোন কোন ঘনকাকৃতির সেন্টিমিটারে মগের বক্স দ্বারা তারা দুটি কাঠের বক্সই পূরণ করতে পারবে। তো আমরা পেয়েছিলাম কি তিরিশের গুণনীয়ক সমূহ কি পেয়েছিলাম one two three five six ten fifteen thirty. তারপর চল্লিশের গুণনীয়ক সমূহ এক দুই চার পাঁচ আট দশ বিশ এবং চল্লিশ। তো এদের সাধারণ গুণনীয়কটা আমাদের বের করতে হবে। এদের সাধারণ গুণনীয়ক সমূহ, তো সাধারণ কি যেটা কমন, এখানে দেখো এক কমন, তো এক নিলাম, তারপর দুইও কমন, দুই নেওয়া হলো, দেন পাঁচ কমন, পাঁচ নেওয়া হলো, তারপর দশ কমন, দশ নেওয়া হলো, আর কোনো কিছু কমন নেই। সুতরাং এক দুই পাঁচ এবং দশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দিয়ে তিরিশ এবং চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করা যায়।